আসসালামু আলাইকুম, আমার আজকের পর্বে তোমাদের সবাইকে স্বাগতম। আজকে আমি শোল মাছ রান্না করব কচি লাউ দিয়ে। তবে এই শোল মাছের রেসিপিটা কিন্তু খেতে অসম্ভব মজা হয়। এখন আমি মাছগুলোকে ভালোভাবে এগুলো পরিষ্কার করে নিব। লবণ আর লেবু রস দিয়ে পরিষ্কার করে নিতে হবে, কারণ লবণ দিলে মাছের যে আষ্টে গন্ধটা থাকে সেটা আর থাকে না, সেজন্য অবশ্যই লেবু রস দিয়ে মাছ কষলে কষলে পরিষ্কার করে নিবে। এখন আমি আবারও ভালোভাবে এটাকে পরিষ্কার করে ধুয়ে নিলাম। মাছটা এখন ভালোভাবে পানি জড়িয়ে নিব। নিয়ে এখন আমি লবণ, মরিচ, হলুদ দিয়ে মাছটাকে ম্যাগনেট করে রেখে দিব দশ মিনিটের জন্য। তোমাদের হাতে সময় কম থাকলে তোমরা চাইলে সাথে সাথে এটাকে ভেজে নিতে পারো। তবে এভাবে মাছটা মেখে রাখলে মাছের ভিতরে মশলাটা ভালোভাবে ঢুকে খেতে অসম্ভব মজা হয়। আমি প্যানে পরিমাণ মতো তেল দিয়ে এখন মাছগুলোকে এক এক করে ভেজে নিব। দেখতেই পাচ্ছ আমি কিভাবে দিতেছি। তো এভাবে মাছগুলোকে ভেজে নিতে হবে। আমি মাছগুলোকে একটু লালচে বর্ণের করে ভেজে নিব। তোমরা চাইলে কম বেশি ভাজতে পারো, তবে শোল মাছ একটু লালচে বর্ণের করে ভাজলে খেতে টেস্ট হয়। এখন আমি মাছগুলোকে উঠিয়ে নিব। মাছগুলো আমার ভাজা কমপ্লিট হয়ে গিয়েছে। এখন আমি একটা প্যানে পেঁয়াজ কুচি দিয়ে ভালোভাবে পেঁয়াজটা ভেজে নিব। দিয়েছি আমি কাঁচামরিচ আর স্বাদ মতো লবণ আর খুবই সামান্য পরিমাণ একটু হলুদ গুঁড়ো দিয়েছি, কারণ লাউয়ের মধ্যে হলুদের গুঁড়াটা বেশি দেওয়া যাবে না, জালটাও বেশি দেওয়া যাবে না। এখন আমি দিয়ে দিব লাউগুলো। দিয়ে এখন আমি ভালোভাবে এটাকে নেড়ে চেড়ে মিশিয়ে নিব মশলার সাথে। এখন ডাকনা দিয়ে ডেকে আমি কিছুক্ষণের জন্য রান্না করব। এখন আবার ডাকনাটা উঠিয়ে আমি একটু নেড়ে চেড়ে দিব। এ পর্যায়ে চুলার আঁচটা মিডিয়াম থেকে হাইতে রাখতে হবে, না হয় লাউটা একটু ই হয়ে যাবে। সেজন্য চুলার আঁচটা মিডিয়াম, একেবারে লো করা যাবে না, তারপর লাউটা সিদ্ধ হতে যাবে না, একটু টোরো টোরো থাকবে। আমাদের চাঁদপুরের বাসায় এটাকে বলে একটু শক্ত শক্ত থাকবে আর কি। সেজন্য চুলার আঁচটা এখানে ইম্পর্টেন্ট, অবশ্যই মিডিয়াম থেকে হাইতে রাখতে হবে। এখন আমি বারবার ডাকনাটা উঠে উল্টে পাল্টে এটাকে নেড়ে চেড়ে ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। দেখতেই পাচ্ছ লাউটা কত সুন্দরভাবে সিদ্ধ হয়ে গিয়েছে, একদম কচি লাউ গ্রাম থেকে আনা।
এখন আমি মাছগুলো দিয়ে দিলাম উপর থেকে, দিয়ে তারপর পরিমাণ মতো একটু পানি দিয়ে, পানিটা তোমাদের ইচ্ছা মতো দিবা, ঝোল যে যেরকম পছন্দ করো ওই অনুযায়ী দিতে পারো। তবে আমি ঝোল এখানে বেশি রাখবো না, মাখা মাখা রাখবো, সেজন্য এই পরিমাণ দিয়েছি। দিয়ে এখন আমি ঢাকনা দিয়ে ডেকে একটা বলক উঠে যাওয়া পর্যন্ত আমি অপেক্ষা করব। দেখতেই পাচ্ছ বলক উঠে এসেছে। এখন আমি দিয়ে দিব ধনে পাতা কুচি উপর থেকে ছিটিয়ে, কারণ এখন শীতের সিজন, প্রচুর ধনে পাতা পাওয়া যায়। লাউয়ের ভিতরে ধনে পাতার ফ্লেভারটা অনেক সুন্দর লাগে খেতে, অসম্ভব মজা হয়। দেখতেই পাচ্ছ লাউটা আমার রান্না কমপ্লিট হয়ে গিয়েছে। খেতে কিন্তু অনেক মজা হয়েছিল। তোমরা চাইলে এভাবে ট্রাই করতে পারো। আমার রেসিপিটা এতক্ষণ দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।